শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা রুটিন ২০২৫। এই ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা দেখো, আগামী 24শে জুন থেকে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে এবং 10ই জুলাই পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা চলবে। অর্থাৎ 24শে জুন থেকে শুরু হয়ে 10ই জুলাই পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। আর তোমরা যারা দশম শ্রেণীতে রয়েছে, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দেখো আগামী 1 সেপ্টেম্বর থেকে তোমাদের দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা কিন্তু শুরু হবে এবং 15ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু তোমাদের এই পরীক্ষাটি চলবে। অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা হবে। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন কেমন হবে দেখো, তোমাদের প্রথম পরীক্ষাটা কিন্তু বাংলা প্রথম পত্র দিয়েই শুরু হবে। শিক্ষার্থীরা, এরপর থাকবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, তারপর তোমাদের একদিন ছুটি রাখা হতে পারে। এরপর তোমাদের থাকবে ইংরেজি প্রথম পত্র, তারপরে আসবে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র, এরপরে তোমাদের ছুটি থাকবে এবং গণিত পরীক্ষা হবে তারপরে 2 দিন ছুটি বা একদিন ছুটি দিয়ে। এরপরে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা থাকবে। শিক্ষার্থীরা, এরপর তোমাদের রাখা হবে বিজ্ঞান বা বাংলাদেশের বিশ্ব পরিচয়, তারপরে থাকবে ধর্ম পরীক্ষা এবং সবার শেষে তোমাদের থাকবে গ্রুপ সাবজেক্ট। অর্থাৎ তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছে, তোমাদের বিজ্ঞান বিভাগে যেমন তোমরা রয়েছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, মানবিক ইতিহাস, পৌরনীতি, বাণিজ্য বিভাগে ফিনান্স, হিসাব বিজ্ঞান, এই সাবজেক্টগুলো কিন্তু সবার শেষে হবে। শিক্ষার্থীরা, তোমাদের কত তারিখে রুটিন প্রকাশ করা হবে দেখো, তোমাদের মে মাসের শেষ সপ্তাহে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার কিন্তু রুটিন প্রকাশ করা হবে এবং স্কুল ছুটির আগে, অর্থাৎ ঈদের আগে তোমাদের যে স্কুল ছুটি হবে এবং তার আগে তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন তোমাদেরকে দেওয়া হবে। আর তোমাদের দশম শ্রেণীতে তোমরা যারা রয়েছে, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার রুটিন কিন্তু জুন মাসের শেষে প্রকাশ করা হবে। এটা নিয়ে আমাদের চ্যানেলে দ্রুত আপডেট আসবে। আর শিক্ষার্থীরা, তোমাদের প্রতিটা সাবজেক্টের সাজেশন, সেই সাথে কিন্তু আপডেট নিউজ আমাদের চ্যানেলে তোমরা দ্রুত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবং তোমরা নিয়মিত সাজেশনগুলো পেতে, পরীক্ষায় ভালো করবে কিভাবে সে সকল সাজেশনগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় প্রশ্ন দূর করা হবে, কনফিউশন দূর করা হবে। এবং সেই সাথে তোমাদের কিন্তু এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করতে ভুলো না, যাতে অন্যরাও জানতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।